দলের প্রার্থীদের মনোনয়ন পত্র দাখিলে বিজেপি দলের কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ করলেন ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরা দক্ষিণ জেলা কলাছড়া থেকে সাতসাঁদ আরডি ব্লক পর্যন্ত এক মিছিল সংগঠিত হলে আগামী আটই আগস্ট ত্রিপুরা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সিপিআইএম দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিলেন সিপিআইএম নেতৃত্বরা এই মিছিল ও মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিপ্লব সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা বিরোধী দলনেতা নেতা জিতেন্দ্র চৌধুরী বললেন সাতচাঁদ আর ডি ব্লকের সামনে ব্রাহ্মণ প্রার্থীদের মনোনয়ন দাখিলের সময় বিজেপি দলের সমাজদ্রোহীরা সিপিআইএম কর্মীদের ওপর ইট পাটকেল ছুড়ে মারে পুলিশের সামনে সিপিআইএম প্রার্থীদের মনোনয়নপত্র জমা না দেওয়ার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা বাধা দান করার চেষ্টা করে বলে অভিযোগ করে বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আরও বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র দাখিল করে আমরা বেরোচ্ছি আসার পথে ব্লক অফিসে ঢোকার পথেই এই ব্লকের একদম সামনে সেখানে জটলা থেকে আমাদের উপরে পাটকুল মারা হয়েছিল পুলিশের সামনে যাই হোক তেমন গুরুতর আহত কেউ হয়নি আমরা প্ররোচনায় পা দিইনি কারণ আমাদের লক্ষ্য যেভাবেই হোক মনোনয়নপত্র দাখিল করা সেই কাজটা সম্পন্ন করে আমরা বেরোচ্ছি আমরা জানি না যে এখনও নিরাপদে আমাদের সমস্ত কমরেডরা সমস্ত প্রার্থীরা তারা যার যার ঘরে যেতে পারবেন কি না পুলিশকে বলেছি যাই হোক আমরা একসাথে বেরোচ্ছি তো এইভাবেই ত্রিপুরাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আমাদের করতে হচ্ছে এ রাজ্যে শৃঙ্খলা নেই সংবিধান এখানে অচল একটা জঙ্গলের রাজত্ব এই রাজত্বে একটা রাজনৈতিক দল বৈধভাবে একটা নির্বাচনে প্রার্থী হতে যাবেন এটাকে দিন দুপুরে শাসক দলের লোক পুলিশের সামনে অস্ত্রশস্ত্র নিয়ে বাধা দেয় তাদের উপরে কোনো ধরনের যে সরানোর জন্য কোনো লাঠি বা অন্য কিছু করা হয় না আমাদের একদম প্রার্থীকে তো খুন করেই ফেললো এইভাবেই ত্রিপুরাজ্যে গণতন্ত্র নিধন চলছে আমরা সারা দেশের সামনে বলছি শুধু ত্রিপুরাজ্যে চল্লিশ লক্ষ মানুষ হলে হবে না গণতন্ত্র পুনরুদ্ধারে আইনের শাসন প্রতিষ্ঠায় এবং সাংবিধানিক অধিকার আদায়ে যদি গোটা দেশ বিজেপির এই নগ্র আক্রমণ গণতন্ত্রের উপরে বলাৎকার এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ না হন তাহলে এই দেশ সরকার হয়ে যাবে যাই হোক আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লড়াই আমরা সামনের সারিতে আছি আমরা থাকবো এভাবেই আমাদের লড়াই চলবে